কেমন আছো তোমরা? কি ব্যাপার, অনেক দিন ধরে তো ভাবছো ই কমার্স ব্যবসা শুরু করব শুরু করব শুরু করব। সেই দু হাজার চব্বিশে ভাবছিলে শুরু করব, দু হাজার পঁচিশ শুরু হলো, এই দু হাজার পঁচিশ শেষের দিকে, মানে আর কয়েকটি মাস, দুটি মাস বাকি আছে, তারপরে দু হাজার পঁচিশ শেষ। এবার কথা হচ্ছে দু হাজার পঁচিশ শেষ, দু হাজার ছাব্বিশও পড়বে, দু হাজার ছাব্বিশও শেষ হয়ে যাবে, কিন্তু ই কমার্স ব্যবসা শুরু করব শুরু করব শুরু করব ভেবে আর এই আমাদের ব্যবসা শুরুই হচ্ছে না। তার একটাই কারণ, একজনের কাছে দেখছি যে এক মাসে লাখ টাকা ইনকাম করছে, কেউ এক কোটি টাকা ইনকাম করছে, কেউ প্রচুর একদিনে দু হাজার পাঁচ হাজার অর্ডার, আবার কেউ বলছে ই কমার্স ব্যবসা একদম করাই যাবে না, এখানে প্রচুর লস। এইভাবে বিভিন্ন জনের কথা শুনে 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 তোমাদের মাইন্ডটা দুরকম হয়ে গেছে। কেউ বলছে লাভ, কেউ বলছে লস, কেউ বলছে হবে না, কেউ বলছে বিজনেস হচ্ছে নিজের কাছে, তুমি যেমনভাবে এফোর্ট দেবে, যেমনভাবে ওর পিছনে টাইম দেবে, তেমন তোমার রেজাল্ট পাবে। তো তোমাদের বিজনেস করার জন্য তো এই ই কমার্স ব্যবসার দশটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই প্রশ্নটা কিন্তু আমার না, এগুলো সব তোমাদের প্রশ্ন। কেউ তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, কেউ তোমরা কল করছো, আর বেশিরভাগ জন তো আমাদের কমেন্টে কমেন্ট করছো। এই এই কোশ্চেনগুলোর উত্তর যদি তোমরা পেয়ে যাও, আশা করি বিজনেস শুরু করে দেবে। আজকে আমাদের এই ভিডিওটি একটু বড় হবে, কিন্তু ভিডিওটি অনেক কিছু প্রশ্নের উত্তর পাবে, মানে সব কিছুরই। যতগুলো প্রশ্ন আজকে নিয়ে আলোচনা করব, মোট দশটি। এই দশটি প্রশ্নই কিন্তু অনলাইন ব্যবসার মূল প্রশ্ন, মানে এগুলো ছাড়া অনলাইন ব্যবসা একদমই হবে না। এই প্রশ্নের উত্তরগুলো জানলে তোমরা অনলাইন ব্যবসাটা খুব সহজভাবে করতে পারবে। আর তাছাড়া তো আমরা আছি, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। তো ভিডিওটি একটু বড় হলেও সব কিছু কিন্তু সঠিক তথ্য জানতে পারবে এবং সেটাও নিজের মাতৃভাষা বাংলাতে জানতে পারবে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা জেনে নেবো আমাদের দশটি প্রশ্ন কী কী আছে। প্রথমে প্রশ্ন আছে এক নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে প্রোডাক্ট কোথা থেকে কিনবো। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে প্যাকেজিং সামগ্রী, যে আমরা যে অর্ডারটি যখন আসবে প্যাকেজিং করে পাঠাবো, সেগুলি কোথা থেকে পাবো। তিন নম্বর হচ্ছে প্রথমে ই কমার্স ব্যবসা শুরু করার জন্য কি প্রিন্টার লাগবে বা জেরক্স মেশিন লাগবে কিংবা আমাদের ল্যাপটপ লাগবে, একদমই কি বাধ্যতামূলক। তারপরে চার নম্বর কোশ্চেন হচ্ছে জিএসটি করতে কি হবে, একদম জিএসটি ছাড়া কি অনলাইন ব্যবসা সম্ভব না। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে জিএসটি ডকুমেন্টস করতে গেলে কী কী লাগে, যদি আমরা জিএসটি করি ব্যবসা করার জন্য তো কী কী ডকুমেন্টস লাগে। ছ নম্বর প্রশ্ন হচ্ছে জিএসটি করলে কি মাসে মাসে আমাদেরকে ঘর থেকে টাকা দিতে হয়? এটা অনেকজনের প্রশ্ন যে জিএসটি করার পর নাকি মাসে মাসে ঘর থেকে টাকা পেমেন্ট করতে হয়। মানে সাত নম্বর প্রশ্ন হচ্ছে অর্ডার প্যাক করার পর কে নিয়ে যাবে, কাস্টমারের কাছে ডেলিভারি কে করবে। আট নম্বর প্রশ্ন হচ্ছে সেলার অ্যাকাউন্টের জন্য সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে নাকি কারেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে। তারপর হচ্ছে ই কমার্স ব্যবসা শুরু করতে মোট কত টাকা খরচ হবে বা ইনভেস্টমেন্ট কত টাকা লাগবে। অনেকজন সবাই বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জিজ্ঞেস করে স্যার ইনভেস্টমেন্ট কত লাগবে, স্যার কত টাকা দিয়ে শুরু করতে পারবো, কত টাকা ইনভেস্টমেন্ট লাগবে, কেমন প্রফিট হবে। তো এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু সব পাবে। দশ নম্বর প্রশ্ন হচ্ছে রিটার্ন আসলে কি লস হয়ে যায়, মানে কোনো প্রোডাক্ট আমরা প্যাকিং করে পাঠিয়েছি কাস্টমারের কাছে, সেটি যদি রিটার্ন আসে তাহলে কি আমাদের লস নাকি কী হবে, লস বা রিটার্ন আসলে কীভাবে আমরা সেটাকে রিকভারি করব। তো এই দশটি প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমাদের ভিডিও। আমাদের প্রথম প্রশ্ন ছিল প্রোডাক্ট কোথা থেকে কিনবো। প্রোডাক্ট কেনার জন্য কিন্তু অনেক ওয়েবসাইট আছে, সবথেকে বেস্ট যেটা হচ্ছে ইন্ডিয়া মার্ট বলে একটা অ্যাপ আছে এবং ওয়েবসাইটও আছে, সেখানে তোমরা অনেক হোলসেলার পেয়ে যাবে। সেখানে তারা তাদের প্রোডাক্ট লিস্টিং করে রেখেছে হোলসেল রেটে, সেখানে তোমরা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে, তাদের সঙ্গে কথা বলবে, তারপরে সেখান থেকে তোমরা হোলসেল রেটে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবে। এছাড়াও আমরা কিন্তু অল্প অল্প প্রোডাক্ট দিয়ে থাকি নতুন সেলারদের জন্য, তোমরা আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারো। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে প্যাকেজিং সামগ্রী কোথায় পাওয়া যাবে, মানে যখন আমাদের অর্ডার আসবে সেই অর্ডারগুলিকে প্যাকিং করার জন্য যে সমস্ত জিনিস লাগবে সেগুলো আমরা কোথায় পাবো। দেখো, এর জন্য কিন্তু অনেক ওয়েবসাইট আছে যেখান থেকে তোমরা প্যাকেজিং সামগ্রী কিনতে পারবে। এছাড়া ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতেও তোমরা কিন্তু প্যাকেজিং মেটেরিয়াল পাবে। আমি কয়েকটা ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা ওই ওয়েবসাইট থেকে কিন্তু কিনতে পারো। ওইগুলো কিন্তু সবই ট্রাস্টেড একটা ওয়েবসাইট, তো সেখান থেকে তোমরা ওখান থেকে কিনতে পারবে। অনেকগুলি ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে তোমরা কিনে নেবে। তো লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেওয়া আছে। আমাদের তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন হচ্ছে জিএসটি কি লাগবে, মানে অনলাইন ব্যবসা করার জন্য জিএসটি কি লাগবে বা জিএসটি কি করতেই হবে? তোমরা মিশোতে জিএসটি ছাড়া সেল করতে পারবে, কিন্তু অ্যামাজন ফ্লিপকার্টে জিএসটি ছাড়া সেল করতে পারবে না, শুধুমাত্র বুক সেল করতে পারবে, কিন্তু বাকি কোনো প্রোডাক্ট সেল করতে পারবে না। এবার তোমরা মিশোতে ধরো জিএসটি ছাড়া সেল শুরু করলে কিন্তু ওখানে অনেক প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে যে উইদাউট জিএসটিতে সেল করলে কী কী অসুবিধা হতে পারে, তো সেগুলো তোমরা গিয়ে ভালো করে দেখে নেবে। তোমরা যখন বিজনেস করবো ভেবেছো বা বিজনেস করতে নামছো, তার মানেই তোমরা কিন্তু জিএসটিটা অবশ্যই করে নেবে। জিএসটি দিয়ে সেল করাটাই বেটার, কারণ বিজনেস যখন করতে নেমেছো জিএসটি অবশ্যই দরকার। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, জিএসটি যদি করি তাহলে জিএসটি ডকুমেন্ট কী কী লাগবে, কী কী প্রয়োজন হয়? দেখো, জিএসটি করার জন্য প্রথমে তোমার প্যান কার্ড লাগবে এবং তোমার একটা ট্রেড লাইসেন্স লাগবে, যে ট্রেড লাইসেন্সের যে নামটা তোমরা দেবে সেই নামটা কিন্তু জিএসটিতে হবে। তাছাড়া তোমার বাবার প্যান কার্ড বা আধার কার্ড লাগবে। তুমি যদি কোনো রুম ভাড়া করে যদি তুমি বিজনেস করো সেখানে রুমের এগ্রিমেন্ট লাগবে, এবং তার সাথে সাথে তুমি যদি বাড়ি থেকে করতে চাও তাহলে বাড়ির যে কাগজটি আছে বা দলিলটি আছে সে দলিলের যদি তোমার নামে থাকে তাহলে কোনো ব্যাপার না, আর যদি তোমার নামে না থাকে তোমার বাবার নামে থাকে তাহলে বাবার কাছ থেকে একটা কোর্ট থেকে একটা তোমার এনওসি করে নিতে হবে, যেখানে তোমার বাবা তোমাকে পারমিশন দেবে ব্যবসা করার জন্য, তোমার বাবার যে জায়গা বা বাড়িটা আছে সেখানে তোমার ব্যবসা করতে পারমিশন দিচ্ছে, সেটা সেখানে লেখা থাকবে স্পষ্টভাবে। আর কি লাগবে, তোমার ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, ইমেল নাম্বার লাগবে, ফোন নাম্বার লাগবে, তোমার সিগনেচার, তোমার ফটো, এগুলো লাগবে। সিম্পল ব্যাপার। তো তোমরা যদি জিএসটি, তোমাদের যদি কোনো চেনা জানা কেউ সিএ থাকে সেখান থেকে জিএসটি করতে পারো। এছাড়াও তোমরা চাইলে আমাদের কাছে খুব কম খরচের মধ্যে জিএসটি করতে পারো। আমাদের যে নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বার তোমরা যোগাযোগ করবে, তাহলে আমাদের কাছে খুব অল্প টাকার মধ্যে জিএসটি করতে পারবে। রিটার্ন ফাইল থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে কাজ করানো হয়, তো তো অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করবে। সাত নম্বর প্রশ্নে কী ছিল, যে অর্ডার প্যাকিং করার পর আমরা যখন অর্ডারটা আসবে, অর্ডার আসার পর প্যাকিং করার পর সেটি কে নিয়ে যাবে? দেখো, তোমার কাজ প্রোডাক্ট লিস্টিং করা, প্রোডাক্ট প্যাকিং করে রাখা, কিন্তু অর্ডারটা আসার পর কাস্টমারের কাছে পৌঁছানো সেটার দায়িত্ব কিন্তু মার্কেট প্লেস, মানে অ্যামাজন থেকে যদি অর্ডার আসে তোমার কাছ থেকে প্রোডাক্টটি নিয়ে গিয়ে কাস্টমারের কাছে পৌঁছানোর দায়িত্ব অ্যামাজনের। সেরকম ফ্লিপকার্টেরও, তুমি শুধু প্যাকিং করে রাখবে, তোমার কাছ থেকে কিন্তু পিক আপ নিয়ে গিয়ে কাস্টমারের কাছে পৌঁছে দেবে ফ্লিপকার্ট। তো তোমার এখানে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আমরা যখন কোনো কিছু অর্ডার করি তখন কি আমরা গিয়ে বা আমাদের কাছে সেলারটা এসে যে সেল করছে সে কি দিয়ে যায়? একদমই না। ফ্লিপকার্টের ডেলিভারি বয় আমাদেরকে প্রোডাক্টটি বাড়িতে দিয়ে যায়, সেরকম তোমার প্রোডাক্টটি নিয়ে গিয়েও কাস্টমার কাছে পৌঁছে দেবে ফ্লিপকার্ট। তোমার প্রোডাক্ট কাস্টমার কাছে পৌঁছানোর দায়িত্ব মার্কেট প্লেসে। তারপরে আট নম্বর প্রশ্ন, আমরা যখন নতুন সেলার তখন আমাদের কি প্রথমেই সেভিংস অ্যাকাউন্ট দরকার নাকি কারেন্ট অ্যাকাউন্ট দরকার? দেখো, তুমি যখন বিজনেস শুরু করছো একদিন না একদিন তোমাকে কারেন্ট অ্যাকাউন্ট করতেই হবে, কিন্তু তুমি যখন শুরু করছো অ্যাজ এ নতুন একদম নিউ, সেভিংস অ্যাকাউন্ট থাকলে কোনো রকম সমস্যা নেই। তুমি জিএসটিতেও এই সেভিংস অ্যাকাউন্ট দিতে পারবে, সেলার অ্যাকাউন্টে দিতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। তোমার যখন প্রচুর হাইফাই ট্রানজাকশন হবে তখন তুমি কারেন্ট অ্যাকাউন্ট তোমাকে তো অবশ্যই করতেই হবে। তো এখন আপাতত শুরু করার জন্য সেভিংস অ্যাকাউন্ট থাকলে কোনো রকম সমস্যা নেই। ন নম্বর প্রশ্ন, ই কমার্স ব্যবসা শুরু করতে গেলে কত টাকা ইনভেস্টমেন্ট লাগবে? মানে এটা প্রত্যেক জনের প্রশ্ন, প্রত্যেক জনের মানে বেশিরভাগ সবারই কিন্তু এই প্রশ্নটা, স্যার ইনভেস্টমেন্ট কত টাকা লাগবে? আমি বলে রাখি, দেখো ইনভেস্টমেন্ট তুমি যখন করবে একটা ব্যবসায়, তুমি যখন ব্যবসাটা সম্পর্কে বুঝবে জানবে তখনই ইনভেস্টমেন্ট করবে। তার আগে হুট করে এক কোটি টাকা বা দশ লাখ টাকা বা এক লাখ টাকা ইনভেস্টমেন্ট করে দেবে না। তুমি প্রথমে বুঝবে, এক হাজার টাকা সেল করে দেখবে, পাঁচ হাজার টাকা সেল করে দেখবে, তখন তুমি বুঝতে পারবে যে আমার এবারে বেশি ইনভেস্টমেন্ট করা দরকার, আমি ই কমার্স ব্যবসাটা বুঝতে পেরে গেছি, তখন তুমি বেশি ইনভেস্টমেন্ট করবে। ইনভেস্টমেন্টটা সম্পূর্ণ তোমার উপর, তুমি কেমন এফোর্ট দিচ্ছ ব্যবসাটা করতে, তুমি শিখতে কতটা এফোর্ট দিচ্ছ, এটা তোমার উপর ডিপেন্ড। ইনভেস্টমেন্ট করে দিলেই কিন্তু ব্যবসা হয়ে যায় না। ব্যবসা করার জন্য তোমাকে এফোর্ট দিতে হবে, তোমাকে টাইম দিতে হবে, সময় দিতে হবে, রিসার্চ করতে হবে, অনেক প্রোডাক্টের ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে। তাই ইনভেস্টমেন্ট তুমি চাইলে দশ কোটি টাকারও করে দিতে পারো, কিন্তু তুমি যদি বিজনেসটা চালাতে না পারো তাহলে ইনভেস্টমেন্ট করার কোনো মানেই হয় না। তার জন্য বলছি বিজনেসটাকে শিখতে হবে, অল্প প্রোডাক্ট বিক্রি করা শিখতে হবে, তারপরে তুমি অটোমেটিক বুঝতে পারবে আমার এবার বেশি ইনভেস্টমেন্ট করা দরকার, আমি এত টাকা দিয়ে ইনভেস্টমেন্ট করলে এত টাকা প্রফিট হবে। কারণ তুমি এক টাকা দিয়ে যদি শুরু করো, তুমি যদি দু টাকাও টাকা করতে পারো, তাহলে তুমি দশ টাকা লাগাতে তোমার ভয় লাগবে না, কারণ এক টাকা থেকে দু টাকা করতে পেরেছো, তাহলে দশ টাকা থেকে তুমি কুড়ি টাকা করতে পারবে। তাই প্রথমে অল্প টাকা দিয়ে বিজনেস শুরু করো, তারপরে ওই প্রোডাক্ট যখন বেশি অর্ডার আসবে, বেশি সেল হবে, বেশি প্রফিট হবে, তখন বেশি টাকা ইনভেস্টমেন্ট করো। কারণ তুমি অল্প দিয়ে শুরু করতে বুঝতে পারছো না, একটা তো তুমি বুঝতে পারবে যে কোনটা কত বেশি সেল হচ্ছে, তাই না? তো সেরকম ইনভেস্টমেন্ট নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। তুমি প্রথমে বিজনেসটা শুরু করো, অল্প টাকা দিয়ে বোঝো, তারপর বেশি ইনভেস্টমেন্ট করো। দশ নম্বর প্রশ্ন, যে স্যার রিটার্ন যখন আসবে, রিটার্নে নাকি অনলাইন ব্যবসা নাকি প্রচুর লস, মানে রিটার্ন শুধু রিটার্ন রিটার্ন একটাই মাথায় আছে, অনলাইন ব্যবসা করা যাবে না, এটাতে প্রচুর রিটার্ন। রিটার্ন আসছে, যদি খারাপ রিটার্ন আসে বা ভাঙাচোরাও রিটার্ন আসে, ধরো অনেক কাস্টমার ভুলভাল প্রোডাক্ট রিটার্ন করে দেয়, এক্ষেত্রে দোষটা তো আমার না, এক্ষেত্রে দোষটা কার? এক্ষেত্রে দোষটা হচ্ছে ডেলিভারি বয়। ডেলিভারি বয় কেন চেক করে দেখে নিচ্ছে না যে কাস্টমার এটা চেঞ্জ করেছে, নাহলে ডেলিভারি বয় সে চেঞ্জ করেছে। তো এখানে দায়িত্ব হচ্ছে সম্পূর্ণ যে মার্কেট প্লেস থেকে অর্ডার আসছে সে, তার দায়িত্ব যে সে ঠিকমতো পিক আপ করাচ্ছে না, সে ঠিকমতো দেখে নিচ্ছে না, যখন কাস্টমার রিটার্ন করছে তখন তার কাছে দেখে নিচ্ছে না, ভাঙা দিচ্ছে নাকি সে ভুলভাল দিচ্ছে। এটা ডেলিভারি বয় তো সেটা দেখা দরকার যে আমি ভুল প্রোডাক্ট রিসিভ করছি নাকি খারাপ প্রোডাক্ট না ভালো প্রোডাক্ট। তো সে যখন উল্টাপাল্টা প্রোডাক্ট চেঞ্জ করে দিচ্ছে, হয় কাস্টমার চেঞ্জ করতে পারে, ডেলিভারি বয় চেঞ্জ করতে পারে, এখানে দোষটা সম্পূর্ণ মার্কেট প্লেসেস। তো আমি এখানে ক্লেম করতে পারবো, যে ক্লেম করবো যে আমার কাছে ভুল প্রোডাক্ট এসছে, আমি এই প্রোডাক্টটি সেলার হিসাবে আমি এটা পাঠাইনি, এটা আমার কাছে রং প্রোডাক্ট এসছে, তখন তুমি ক্লেম করে কিন্তু টাকাটা তুমি পেয়ে যাবে ব্যাংকে। রিটার্ন কত রকমের হয়, কীভাবে লস হয়, সে নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও আছে। রিটার্ন নিয়ে পুরো বিস্তারিত জানানো আছে যে রিটার্ন কত রকমের হয়, কোন কোন রিটার্নে আমাদের প্রবলেম হয়, কোন রিটার্নে আমাদের কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো তোমরা গিয়ে রিটার্নের ভিডিওটা দেখে নিতে পারো। এছাড়া যদি আরও কোনো কিছু জানার থাকে এর বাইরে, তোমরা আমাদেরকে কমেন্ট করো সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এর মধ্যে তোমাদেরকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। এর বাইরে কিন্তু কন্ট্যাক্ট করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে না, তাই তোমরা যখন তখন কল করবে না প্লিজ, আমার পার্সোনাল লাইফ আছে। তোমরা অবশ্যই ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। তোমাদের যা কিছু জানার প্রশ্ন আছে, ডাউট আছে মনের মধ্যে, চেপে রাখার কোনো দরকার নেই, কারণ আমি আছি, আমি থাকতে তোমাদের কোনো রকম ডাউট থাকবে না। তোমরা জাস্ট কমেন্ট করে দাও, কমেন্টের রিপ্লাইটা আমরা খুব তাড়াতাড়ি দিই এবং ভিডিও নিয়ে আসি, তাই তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তোমাদের মনে যা ডাউট আছে নির্ভয়ে কমেন্ট করতে থাকো, নির্ভয়ে লিখতে থাকো, যা প্রশ্ন আছে মনের মধ্যে ডাউট আছে কমেন্ট করো, জাস্ট কমেন্ট করো, তার উত্তর দেখবে কিছুক্ষণের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ই কমার্স ব্যবসা করো, নিজের মাতৃভাষা বাংলা ভাষাতে শেখো, সহজভাবে শেখো। এবং এছাড়া যদি কোনো রকম বিস্তারিত জানার থাকে, কোর্সের ব্যাপারে জানার থাকে, আমাদের কাছে যদি তোমরা কোর্স করে ক্লাস করে ই কমার্স ব্যবসা শিখতে চাও, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। এবং তোমাদের আশেপাশে যদি কেউ ই কমার্স ব্যবসা শিখতে চায়, জানতে চায়, তাদেরকে আমাদের চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করবে। ভালো থাকবে, বাই।